রামনগরের টেকনিক্যাল মোড়ে বিএনপির নাম ভাঙিয়ে দোকান দখল করে রেখেছিলেন কিছু বিএনপির নামধারী নেতাকর্মীরা। পরে দোকানটির মালিক মহানগর বিএনপি সহ নগর স্বেচ্ছাসেবক দলের নেতাদের অভিযোগ দেন। অভিযোগের ভিত্তিতে আজ সকাল 11টায় মহানগর বিএনপির নেতৃবৃন্দদের নির্দেশে নগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ জমির উদ্দিন নাহিদের নেতৃত্বে উদ্ধারকৃত দোকানটির প্রকৃত মালিককে বুঝিয়ে দেন। সে সময় জমির উদ্দিন নাহিদ বলেন, মাদক ব্যবসায়ী, দখলদার, চাঁদাবাজদের বিএনপি সহ কোনো কমিটিতে স্থান দেওয়া হবে না। কোনো নেতাকর্মী সংগঠন বিরোধী কাজ করলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন।
মোহাম্মদ আমির হোসেন। এই অফিসটা এই 5ই আগস্ট শেখ হাসিনা পলায়নের পরে, তার পূর্বে কারো না কারো দখলে ছিল এবং ওনারা মালিকানাধীন ছিল। এবং এই মালিকানাধীনের পরে কিছু দুষ্কৃতিকারী, কিছু অপরাধী আমাদের দলের, বিশেষ করে আমাদের স্বেচ্ছাসেবক দলের নামে এই অফিসটা দখল করেছিল। আজকে ওনারা আমাদের
Desk news, Channel City.